দেখেন একদম রাবারের মতো। এই দেখেন, এটা হলো পানির কালার, দেখা যায় কিনা বোঝা যাইতেছে না। আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের বাচ্চাকে কি খাওয়াইতেছেন ওই জিনিসই আজকে আমি আপনাদের দেখাবো। বাচ্চাকে নিয়ে গেছেন বাহিরে, কান্নাকাটি করতেছে, দোকানে যাওয়ার পর এই জিনিসটা খাওয়ার জন্য প্রচুর কান্না করতেছে। তো আপনিও তার পেট ভরানোর জন্য এই জিনিসটা, তার কান্না থামানোর জন্য এই জিনিসটা কিনে দিলেন। তো এই জিনিসটার ভিতরে আজকে কি কি থাকতে পারে বা এই জিনিসটা খাওয়ানোর জন্য বাচ্চাকে সঠিক হবে কিনা, তাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো এই জিনিসটা আমি এখন খুলবো, খুলে দেখাবো যে এটার ভিতরে কি কি থাকতে পারে, আসলে এটা কি মুখরোচক খাবার হবে কিনা বা এটার ভিতরে কোনো ভেজাল বা কোনো দুই নম্বরই কোনো কিছু আছে কিনা, এই জিনিস দেখানোর জন্যই আজকে এই ভিডিওটা করা। তো আমরা এখন এটা খুলবো, খুলে দেখাবো যে এটার ভিতরে কিছু আছে কিনা। তো এই যে দেখেন, আমি আপনাদের সামনেই কিন্তু এই জিনিসটা খুলতেছি। তো খোলার পরে এই জিনিসটা আমি এখন এখানে একটা জগ নিছি, জগ নেওয়ার পর উপরে একটা সাদা কাপড় রাখছি যে এইটার ভিতরে যদি ঢালি যেন এই জিনিসটা ভালোভাবে বোঝা যায়। তো আমি এখন এটা ঢালতেছি। তো এই যে দেখেন, এখানে কিন্তু আমি পুরাটাই ঢাইলে দিতেছি। তো আস্তে আস্তে ঢালতেছি, দেখবো এটা শেষে যে জিনিসগুলো থাকে এটা আসলে কি বের হয়। একটু সময় নিতেছে, জিনিসটা পড়তেছে তো নিচে। ওরা আবার সুন্দর একটা ফ্লেভার ব্যবহার করছে এখানে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তো আমি কিন্তু এখানে পুরোটাই নিয়ে নিছি, দেখেন। এটাকে আস্তে আস্তে আমি ভিতরে দেওয়ার চেষ্টা করতেছি যাতে উপরের যে পাতলা পানিটা আছে পানিটা যেন ভিতরে পড়ে যায়। তো পানিটা পুরোটা পড়ে গেলে তারপরে আমি আপনাদের দেখাবো যে অবশিষ্ট যে জিনিসটা, এটা আসলে জিনিসটা কি। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতেছি না, এই যেখানে এই জিনিসটা যখন আমি ভিতরে আস্তে আস্তে দিতেছি, একটা কালার, একটা রং কিন্তু চলে আসছে এই চারপাশ দিয়ে। তো এটা একটু কাপড়ে দেখাই যে জিনিসটা কেমন দেখা যাইতেছে। এই যে দেখেন আপনারা, এটা কি মেডিসিন ওরা ইউজ করছে আমি বলতে পারি না। এই জিনিসটা অনেক ঘন হয়ে গেছে তো, যার কারণে নিচে পড়তে চাইতেছে না। তো দেখি এটাকে একটু চিপি চিপা ভিতরে দেওয়া যায় কিনা, এটা পড়ে যেতেছে। দেখেন এই জিনিসটা কিন্তু আমি পুরাটা চিপতে চিপতে একদম সবগুলো পানি বের করে নিছি। দেখেন এখানে কিন্তু এখন পানি নাই, দুই এক ফোঁটা বের হইতেছে, একদম সবগুলো পানি আমি বের করে নিছি। এই যে দেখেন, এটা হলো পানির কালার, দেখা যায় কিনা বোঝা যাইতেছে না। তো এখন আপনাদেরকে দেখাই যে এই জিনিসটার ভিতর থেকে কি বের হইছে। এই যে দেখেন, এই লিচিটার ভিতরে যে লিচুর মতো যে ফ্লেভার জিনিসটা দেওয়া, এটার ভিতরে এই যে শুধু এই যে এই জিনিসটা আপনারা যে দেখতে পাচ্ছেন, একদম আঠার মতো, যে দানা দানা যে জিনিসগুলা ছিল ওইটার থেকে এই জিনিসগুলা বের হইছে। এই যে লিচির মতো যে জিনিসগুলো দেখতে পাইতেছেন, এটাই হয়তো কোনো কেমিক্যাল। আমার কাছে এটা রাবারের মতো লাগতেছে, যে দেখেন একদম রাবারের মতো, যেটা আপনার বাচ্চা খাইতেছে, খাওয়ার পর ওর পেট ব্যথা হইতাছে, বিভিন্ন ধরনের সমস্যা বা বড় ধরনের রোগও হইতে পারে। তো এই জিনিসগুলো আপনারা টাকা দিয়ে কিনে আপনাদের বাচ্চাকে খাওয়াবেন কিনা আমি জানি না। আমার পরামর্শ হবে এইরকম জিনিসগুলোর থেকে বাচ্চাদেরকে দূরে রাখাই ভালো। আর এই জিনিসগুলো যেন বাজারেও বিক্রি করতে না পারে, অবশ্যই আপনারা এই জিনিসটা ভালোভাবে দেখবেন, যেন কোনো মানুষ কোনো রোগে আক্রান্ত না হয় বা কোনো দুই নাম্বারি প্রোডাক্ট বা দুই নাম্বারি কোনো পণ্য যেন তারা দোকানে বিক্রি করতে না পারে। ধন্যবাদ সবাইকে।